ভালুকায় মর্মান্তিক ট্রাজেডি, দুই শিশু সন্তানসহ মাকে গলা কেটে হত্যা করা হয়েছে পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের টিএন্ডটি রোডে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদনে। ময়মনসিংহের ভালুকায় এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড হয়েছে। পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের টিএন্ডটি রোডের একটি বাসা থেকে সোমবার সকালে মা ও তার দুই শিশু সন্তানের গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিহতরা হলেন ওই এলাকার গার্মেন্টস শ্রমিক রফিক উদ্দিনের স্ত্রী ময়না বেগম, মেয়ে রাইসা ও ছেলে নীরব। তাদের তিনজনকেই নিজ ঘরে জবাই করে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহত তিনজনের মরদেহ উদ্ধার করে। কীভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা তদন্ত করা হচ্ছে। তিনি আরো বলেন, সন্দেহভাজন হিসেবে নিহত ময়না বেগমের ভাসুর নজরুলের নাম উঠে এসেছে। তাকে আটকের জন্য অভিযান চলছে। নিহতের স্বামী রফিক উদ্দিন স্থানীয় একটি গার্মেন্টসে কাজ করেন এবং ঘটনার রাতে বাসায় ছিলেন না।